স্বাগত আরেকবার, দেখছেন আজ সন্ধ্যার হাই টক। এই পর্বে আরেকবার সেই পুরনো বিতর্ক। দেখুন, এসআইআর নিয়ে যদি রোজ কথা বলতে হয় কিছু বিষয় ঘুরে ফিরে আসবেই, কিন্তু একই সঙ্গে মনে রাখতে হবে প্রতিটি বিষয়ের ওপর, এসআইআর সম্পর্কিত প্রায় প্রতিটি বিষয়ের ওপর প্রতিদিন নতুন করে নতুন নতুন মাত্রা যোগ হচ্ছে এবং এই নতুন মাত্রাগুলোই আমাদের এই আলোচনার টেবিলে প্রাধান্য পাচ্ছে। কোনো রাজনৈতিক ব্যক্তি, কোনো রাজনৈতিক দলের নেতা নতুন কিছু বলছেন, হয়তো একই সাবজেক্টের ওপর কিন্তু নতুন আঙ্গিকে বলছেন, আমরা সেটাকে বিতর্কের টেবিলে নিয়ে আসছি। আর সব থেকে বড় কথা, এসআইআর শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ আম জনতা আপনার আমার কাছে বিএলও এসে পৌঁছানোর যে প্রক্রিয়া, এটা চার তারিখ থেকে শুরু হবে। এই চার তারিখ থেকে শুরু হওয়ার পর এই প্রক্রিয়াটা অনেক জটিলতাকে সামনে আনবে বলে আমার মনে হয়। এত বড় দেশ, এত কোটি ভোটার, আমাদের এই রাজ্যে এত কোটি, প্রায় সাত কোটি, সাড়ে সাত কোটি ভোটার, ফলে এই জায়গাটা একেবারে খুব স্মুথলি দিনের পর দিন প্রসেসটা হয়ে যাবে, ব্যাপারটা এরকম নয়। এবং সেই জন্য এসআইআরই সম্ভবত মুখ্য আলোচনার বিষয় হয়ে থেকে যাবে প্রায় প্রতিটি সন্ধ্যায়। যদিও এরকম ভারতের মেয়েরা যেভাবে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে, এরকম বড় ঘটনাও তো ঘটে, গতকাল ঘটেছে, আবার হয়তো আগামীতে ঘটবে। আমি এবার ওই প্রসঙ্গে ফিরে আসি। একটু আগে নীলাদ্রিবাবু বলেছেন যে এক কোটি তেইশ লক্ষের মতো জাল ভোটার, ভুয়ো ভোটার থাকতে পারে। তার প্রেডিকশন উনি পাচ্ছেন কোথা থেকে তার বিশ্লেষণ করতে গিয়ে বলেছেন উনি জনসংখ্যা বৃদ্ধিটা হিসেব করেছেন, দু হাজার একের থেকে দু হাজার পঁচিশে কত জনসংখ্যা বেড়েছে তার প্রেক্ষিতে ভোটার বাড়া উচিত। তার থেকে যদি ভোটার বেশি বাড়ে তাহলে অতিরিক্ত যেটা বাড়ছে সেটাকে এই কোনোভাবে জল হিসেবে দেখার ওনার যুক্তি আছে যে এই ভোটাররা অতিরিক্ত। আমি এবার প্রথমে পার্থসারথী আপনাকে দিয়ে শুরু করি, এই হিসেবটাকে আপনি কতটা মানছেন?
না দেখুন, এটা উনি নীলাদ্রিবাবু যেটা বলেছেন সেটা উনি কি রিসার্চ থেকে করেছেন আমি সেটা নিয়ে বলবো না।
সিম্পল লজিক, মানুষের সংখ্যা যে বাড়া,
সিম্পল লজিক, উনি বলেছেন জনসংখ্যা, না না উনি একটা অঙ্ক দিয়েছেন যে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভোটার এই এই অনুপাতে বাড়ে। হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে ওনার যে উনি যে বিবৃতি দিয়েছেন, মানে উনি যে কথাটা বললেন একটু আগে, সেটা ব্যাখ্যা যেটা দিয়েছেন, সেই শুভেন্দু অধিকারী থেকে দিলীপ ঘোষ থেকে সুকান্ত মজুমদার থেকে বিজেপির প্রত্যেক নেতাই দেখছি ঘুরিয়ে ফিরিয়ে সেই এক কোটি বা এক কোটি কুড়ি লক্ষ এরকমই একটা গল্প বলছে।
ব্যাখ্যা যেটা দিয়েছেন,
এবং শুভেন্দু অধিকারী এক কোটি রোহিঙ্গা আছে বলেও দাবি করেছেন, সেটা একটু আগেও আমি বলেছি। হ্যাঁ, এই রোহিঙ্গা কি খায় না মাথায় দেয় আমরা জানি না, কিন্তু শুভেন্দু অধিকারী মুখে আমরা শুনেছি, বিরোধী দলনেতা। হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি যে এই এই তথ্যটা ওনারা কোথা থেকে পাচ্ছেন কি পাচ্ছেন আমি জানি না। আর একটু আগে যে আপনি খেলার প্রসঙ্গটা টেনে আনলেন,
আমি খেলার প্রসঙ্গে আলোচনা চাইছি না, আমি জাস্ট বললাম যে এরকম একটা ঘটনাও তো ঘটে, তখন আমাদের সেগুলো আলোচনার টেবিলে চলে আসা কিন্তু আমি এখনো মুখ্যত এসআইআর নিয়েই কথা বলতে চাইছি, কারণ সাধারণ মানুষ জানেন যে এই প্রক্রিয়াটা তাকে ছোবে, প্রতিটি মানুষকে ছোবে।
না না আমার
সব থেকে বড় কথা, যদি এরকম হতো যে কিছু মানুষ, একটা অংশের মানুষ এই প্রক্রিয়ার অংশ আর বাকিরা নন, তা কিন্তু নয়। প্রত্যেককেই ওই ফর্ম ফিল আপ করতে হবে, প্রত্যেককেই জমা দিতে হবে। দু হাজার দুইতে নাম থাকলে আপনার আর কোনো কাগজ লাগবে না, কিন্তু দু হাজার দুইতে নাম না থাকলে আপনাকে কাগজ জমা দিতে হবে। তার মানে এই নয় যে প্রাথমিকভাবে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না, ফলে এটা সবাইকে ছোবে।
না, একটা একটা কথা আছে না, ওনারা যে বাড়তি ভোটার বা এখানে বিদেশি লোক, বিদেশি অনুপ্রবেশকারী নিয়ে এত সরব হচ্ছেন, তাহলে আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে নীলাদ্রি বাবু বা ওনার বিজেপির কাছে এটা প্রশ্ন আছে বা কেন্দ্রীয় সরকারের কাছে, এই যে বিএসএফ যে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, যাদের যাদের প্রতি আমাদের এত মানুষ আসছে কি করে, মানে এরা এনারা কি ঘুমাচ্ছেন?
মানে তারা বাইরে থেকে এত মানুষকে আসতে দিল কেন? এই প্রশ্নের উত্তর এই নিয়ে অনেক আলোচনা হয়েছে।
বিএসএফ কি ঘুমাচ্ছে নাকি বিএসএফ কি, মানে আমি বুঝতে পারছি না। বিএসএফ এর ওপর আমি সম্পূর্ণ আস্থা রেখেও বলছি এখানে কিছু নিশ্চয়ই গলদ আছে, নইলে ওনারা যে জিনিসটা বলতে চাইছেন বিএসএফ এর প্রতি, তার মানে ওনাদের বিএসএফ এর প্রতি ওনাদের নিজেদেরই ভরসা নেই,
আমি একটু আপনাদের আরেকবার দিলীপ ঘোষের দিলীপ ঘোষের বক্তব্যের আরেকটা ছোট্ট অংশ দেখাতে চাই।
কন্ট্রাডিকশন হচ্ছে কিন্তু।
সেখানে উনি ব্যাখ্যা করেছেন যে প্রায় প্রতিটি বুথে বুথে একশো, দুশো, কোথাও কোথাও আড়াইশো এরকম নাম আছে যাদেরকে এসআইআর এর পরে দেখা যাবে তারা এক্সিস্ট করেন না, অথবা তারা ভারতীয় নাগরিক নন। একদম সরাসরি বলেছেন। আর প্রতিটি বুথে একশো মানে ধরুন যদি আমি ছিয়াশি হাজার বুথেরও হিসেব করি তাহলেও একশো দিয়ে গুণ করলে কত হচ্ছে? ছিয়াশি লক্ষ। আর যদি দুশো দিয়ে হিসেব করি তাহলে ওটা দেড় কোটির কাছাকাছি চলে যাচ্ছে। আচ্ছা, দিলীপবাবুর বক্তব্য একটু শোনাই আপনাদের এই প্রসঙ্গে, অর্থাৎ নাম্বারটা তিনি কিভাবে পেয়েছেন সেটা কি বলছেন শুনুন।
আমি বলছি এবার ইলেকশন আসছে, এসআইআর যাতে না হয়, দেড় কোটির কাছাকাছি বাংলাদেশি এবং মৃত ভোটারের নাম আছে, যার জোরে টিএমসি জিতছে। সেই ভোটারের নাম বাদ যাবে বলে এখানে হাহাকার মরা কান্না চলছে, ভয় দেখানো হচ্ছে। আপনি যা করুন কেউ আটকাতে পারবে না। এসআইআর হবে, হয় এমনি ভাবে হবে, নাহলে রাষ্ট্রপতি শাসন করে হবে। তখন কিন্তু ইঁদুরের গর্তে ঢুকতে হবে। পাবলিকের মাল দুনিয়ার বার, একটাও বাইরে পড়বে না। সেই রাস্তা যাতে না খুলে যায়, সাবধান হয়ে যান। বড় ডায়লগ অনেক দিয়েছেন।
আপনারা শুনলেন দিলীপবাবুর মুখেও প্রায় দেড় কোটির একটা হিসেব পাওয়া গেল। কিন্তু সেই প্রসঙ্গে যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন নীলাদ্রিবাবু আপনাকে, দিলীপবাবু তো হুমকি দিলেন, তিনিও তো কিসব বলছেন পাবলিকের মার, অনেক বাড়াবাড়ি করেছেন, অনেক বড় বড় ডায়লগ দিয়েছেন, সাবধান হয়ে যান।
না, হুমকি কারোরই দেওয়া উচিত নয়, সেটা দিলীপ ঘোষ দিন কি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিন। প্রথম কথা আমি স্পষ্ট করে দিচ্ছি, আপনি যদিও আমার বিজেপির সমর্থক বলে প্রেজেন্ট করলেন। দ্বিতীয়ত, এই
মানে এই খেলাটা উভয় পক্ষেই খেলছে, এই হুমকির খেলাটা।
হুমকি দিলীপবাবুর যে বক্তব্য আপনি রাখালেন, আমি শুধু একটি বক্তব্যের পরীক্ষা বলছি, এই ধরনের বক্তব্য রাখা কারোরই উচিত নয়, উস্কানি দেওয়া কারোরই উচিত নয়। কিন্তু আপনি যদি বলেন অভিষেকের বক্তব্য উস্কানিমূলক নয়, দিলীপবাবুর বক্তব্য উস্কানিমূলক, তাহলে কিন্তু আমার আপত্তি থাকবে। অভিষেকও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, দিলীপবাবু যে বক্তব্য এইমাত্র দিয়েছেন সেটাও কাঙ্ক্ষিত নয়, স্পষ্ট বলে দিচ্ছি। দু
মানে কে বেশি এগিয়ে খেলেছেন আমি সেটা জানতে চাইছি, যে কারটা বেশি উস্কানিমূলক।
একজন বলছেন বিজেপি নেতারা এলে গাছে বেঁধে রাখতে হবে, আরেকজন বলছেন যদি রাষ্ট্রপতি শাসন হয় তখন পাবলিক নাকি তৃণমূলকে মারবে। একটা ভবিষ্যতের সম্ভাবনা, একটা কালকের সম্ভাবনা, কোনটা বেশি ভয়ঙ্কর আপনি ভেবে দেখুন। এবার দ্বিতীয়ত আসি, উনি বলছিলেন যে বিএসএফ এর দায়। আমার প্রশ্ন সেখানে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার পাঁচে যখন লোকসভায় বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশ পশ্চিমবঙ্গে ঘটছে বলে কাগজ ছুঁড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারের দিকে, সেই সময় তিনি কেন সিপিআইএম নেতৃত্বে বাম সরকারকে দায়ী করেছিলেন অনুপ্রবেশের জন্য? তিনি কখন বিএসএফ এর দায় তো বলেননি, তখন তো কেন্দ্রে কংগ্রেসের সরকার। আসলে ব্যাপারটা খুব স্পষ্ট, বাংলাদেশ আর ভারতের যে বর্ডার, এটা পোরাস বর্ডার, ঠিক যেমন মেক্সিকো আর আমেরিকার বর্ডার। মেক্সিকো থেকে আমেরিকায় বহু মানুষ ঢোকে, অবৈধ অনুপ্রবেশ হয়। মধ্যপ্রাচ্য থেকে জার্মানিতে বহু মানুষ ঢোকে, ইংলিশ চ্যানেল পেরিয়ে ফ্রান্স থেকে ইংল্যান্ডে বহু মানুষ চলে আসছে। এই অবৈধ অনুপ্রবেশ সারা পৃথিবীতে হচ্ছে। সেটা আটকানোর একমাত্র রাস্তা যেটা ডোনাল্ড ট্রাম্প করছেন আমেরিকায়, অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ফেরত পাঠানো। সুতরাং মমতা না, পদ্ধতি নিয়ে বলবেন না,
পায়ে শিকল বেঁধে, ভারতে তো পায়ে শিকল বেঁধে নাকি ফেরত পাঠিয়েছে
এবং অধিকাংশ গুজরাটি ছিলেন
পদ্ধতি পদ্ধতি না হোক না, গুজরাটি গুজরাটি বলে কি অপরাধী হয় না?
না, আমরা তথ্য পেয়েছি যা।
না, তথ্য গুজরাটি হলে কি অপরাধী হয় না? আমি তো সেটা মনে করি না। কিন্তু সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই জন্যই সিপিএম গভর্নমেন্টকে দায়ী করেছিলেন।
না। কিন্তু এখানে একটা ব্যাপার ইন্টারেস্টিং, আমি বারবার এই আলোচনার এই প্রসঙ্গে আসলে পরে আমি এই পয়েন্টটা তুলি, আর শুধু লোক বদলে যায় বলে আমি আবার তুলছি। এখানেও আজকে নীলাদ্রি বাবু আর পার্থসারথী রয়েছেন। তৃণমূল কংগ্রেস একবারও বলছে না অনুপ্রবেশকারীদের তাড়ানো বন্ধ করো।
না, ওদের ভোটে তো যেতে এই কি, হ্যাঁ
তৃণমূল কংগ্রেস একবারও বলছে না যে যারা অবৈধ নাগরিক বা অবৈধভাবে ভারতে আছেন তাদেরকে চিহ্নিত করা বন্ধ করো। কি বলছে তৃণমূল কংগ্রেস?
না না তো ভোট ব্যাংক।
বলছে না কিন্তু।
আরে শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন? যে গরু দুধ দেয় সে লাথি মারলেও তো সহ্য করতে হয়। এ তো দুধেল গাই অনুপ্রবেশকারীরা, তাই বলছে না।
না না, কিন্তু এই যে পদ্ধতি এসআইআর এর মাধ্যমে চিহ্নিত হয়ে যাবে কারা অবৈধভাবে আছেন, তারা ভোট দেওয়ার অধিকারী নন।
না, দু ধরনের, না না পার্থদা বুঝুন, দুজন দু ধরনের ভোটার আছে।
কিন্তু এটাতে তো আপত্তি নেই তৃণমূলের।
তাহলে আমার একটা কথা বলার আছে,
তৃণমূলের আপত্তি বৈধ ভোটারকে বাদ দেওয়ার চক্রান্ত।
না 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 দু দু ধরনের অবৈধ ভোটার আছে।
অবশ্যই
একটা হচ্ছে মৃত ভোটার, যারা মারা গেছেন, যাদের ভোট এখন তৃণমূল কংগ্রেস দিয়ে দেয়, আর আগে সিপিএম দিতে, এখন তৃণমূল দেয়। এবার দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী ভোটার। দেখুন, বামেরা এই মৃত ভোটারের নাম বাদ দেওয়ার কথা বলছে, কিন্তু বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশে আসা ভোটারদের নাম বাদ দেওয়ার কথা তারাও বলছে না। মিলে সুর হামারা তোমারা, একদম বাম তৃণমূল কয়েনের এপিট ওপিট, একই সুরে কথা বলছি।
বামেদের কেউ এখানে এই টেবিলে নেই, কিন্তু আমি শুনেছি যে বিমান বসু বলেছেন এসআইআর চাই না, এটা বলছি না।
চাই এটাও জোর করে বলছেন না, একবারও বলছেন না যে না না পলিট ব্যুরো ছেড়ে দিন, বিরোধিতা করেছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের নাম যে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার কথা বামেরাও বলছেন।
না, এটা বিরোধিতা পলিট ব্যুরো করেছে, সিপিএম এর পলিট ব্যুরো এসআইআর এর বিরোধিতা করেছে।
আর মনে করিয়ে দিই, মমতা বন্দ্যোপাধ্যায় এই বামেদের দিকেই দু হাজার পাঁচে পাঁচে আঙুল তুলেছিলেন, তারা অবৈধ অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম ঢুকিয়েছে, তারপর কিন্তু এসআইআর হয়নি।
দেখুন, যারা মৃত, যাদের নাম থাকা উচিত নয়, তাদের নিয়ে মূলত কোনো বিতর্ক নেই, কারণ তারা তো আর আতঙ্কিত হচ্ছেন না বাদ পড়ার ভয়ে।
না, তৃণমূল আতঙ্কিত হচ্ছে, আরে তৃণমূল আতঙ্কিত হচ্ছে।
আতঙ্কিত হচ্ছেন কারা বলুন তাহলে পার্থ, এই প্রসঙ্গে আপনাদের বলুন।
তৃণমূলের কোনো আতঙ্কের ব্যাপারই নেই, কারণ তৃণমূল কংগ্রেস বিগত তিন বছর বিগত তিনটে টার্মে যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মানুষের আশীর্বাদ নিয়ে এসছে, তৃণমূল কংগ্রেস এবারেও নিশ্চিত। তৃণমূল কংগ্রেস অন্তত আমাদের যে টার্গেট দুশো চল্লিশ থেকে আড়াইশো আসন, আমরা এখনো নিশ্চিত এই আসনই আমরা ধরে রাখবো। এবং আমার খুব সংশয় হচ্ছে যে আমাদের রাজ্যে যে প্রধান বিরোধী দল বিজেপি, আমি চাইবো প্রধান বিরোধী দলের আসন থাক, কিন্তু ওরা তিরিশের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা এবার প্রকট হচ্ছে। এটুকু না, সেটা নিয়ে আমি যাচ্ছি না,
আমরা তো আজকে আলোচনা করছি না যে কে কত সিট পাবে।
এটা কি জ্যোতিষের একটা আলোচনা হচ্ছে?
না জ্যোতিষের ব্যাপারও নয়, এটা এটা আপনি জানেন হয়তো সেফোলজি বলে একটা ব্যাপার আছে।
আমি জানি না। না, কি ভিত্তি, ভিত্তিটা কি? কোনো সার্ভে হয়েছে?
ভিত্তিটা হচ্ছে আমাদের সংগঠন তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশে থাকে, বিজেপির কোনো বুথ ভিত্তিক কোনো সংগঠন নেই।
কোনো সার্ভে হয়েছে? না, নেই তো।
আচ্ছা, তাই যদি হয় তাহলে তো আপনাদের নিশ্চিন্ত থাকা উচিত।
বিজেপি একটা ভেসে থাকা দল।
এসআইআর নিয়ে এত আতঙ্কিত হওয়াই বা কি আছে?
না না, এসআইআর নিয়ে ব্যাকডোর দিয়ে আমাদের রাজ্যে কোন রকম, তাহলে যদি এসআইআর নিয়ে যদি বলতেই হয় তাহলে অসম, ত্রিপুরা, বিজেপি শাসিত অসম ত্রিপুরায় কেন এসআইআর হচ্ছে না? কেন বেছে বেছে আগে পশ্চিমবঙ্গকে টার্গেট করা হচ্ছে সেটা আগে বলুন।
আরে পশ্চিমবঙ্গের সামনে নির্বাচন আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গে হলে আপত্তিটা কিসের?
না না, অসমেও নির্বাচন আছে, অসমেও নির্বাচন আছে।
আপত্তিটা কিসের? না না, এসআইআর ধরুন পশ্চিমবঙ্গে হচ্ছে, অসমে হচ্ছে না, তার ব্যাখ্যাও নির্বাচন কমিশন দিয়েছে।
না না, আপনি ওরা ওনারা যে বলছেন যে এত রোহিঙ্গা অনুপ্রবেশকারী বা এরা ঢুকছে, তা আমরা যে ভৌগোলিক দৃষ্টিভঙ্গি থেকে যেটা দেখে আসছি যে মায়ানমার বর্ডার থেকে কিন্তু মেঘালয়, মণিপুর, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, অসম ওই ওই সেক্টরগুলো আগে পড়ছে, তাহলে ওই দিকগুলো কেন আগে হবে না?
আপনি একটা জিনিস বুঝতে পারছেন না, এই বিতর্ক নিয়ে আগে আলোচনা হয়েছে এবং এ ব্যাপারে নির্বাচন কমিশনের সাংবাদিক সম্মেলনে জাতীয় নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার নিজেই ব্যাখ্যা দিয়েছিলেন যে আসামে এনআরসি হচ্ছে, সেই জন্য ওখানে এখন এসআইআর হচ্ছে না, পশ্চিমবঙ্গে এনআরসি হচ্ছে না। আপনারা এসআইআর এর সঙ্গে এনআরসি মেলাচ্ছেন এবং এসআইআরটা অ্যাকচুয়ালি ঘুরপথে এনআরসি বলে ব্যাখ্যা করছেন।
ওনারা তো এনআরসি ছেড়ে দিন, ওনারা তো আবার সিএএ নিয়ে ক্যাম্প করাচ্ছেন। ওনারা বিজেপি তো বিভিন্ন জায়গায় ক্যাম্প করিয়ে বলছেন নাকি ওনারা দু হাজার উনিশে যে সিএএ বিল পাস হয়েছে সেটা নিয়ে ওনারা এখন বলছেন সে ক্যাম্প করে তাদের নাকি নাগরিকত্ব দেওয়া হবে। তাহলে কি এতদিন ওরা ঘুমাচ্ছিলেন? আমি এটা সিএএ প্রসঙ্গ টেনে আনলাম। বিজেপি আপনি জানেন যে সব জায়গায়,
কিন্তু তাহলে আমার প্রশ্নের উত্তরটা আমি পেলাম না।
হ্যাঁ বলুন।
আপনারা আতঙ্কিত হচ্ছেন কি হচ্ছেন না? তৃণমূল কংগ্রেস আতঙ্কিত হচ্ছে কি হচ্ছে না?
আমাদের আমাদের আতঙ্কের কোনো
দেখুন, মৃত ভোটারদের নাম যে বাদ যাবে তাতে কি তৃণমূল কংগ্রেস আতঙ্কিত?
আমাদের আতঙ্ক আমাদের কোনো রকম আতঙ্কের প্রশ্ন নেই। আমরা আত্মতুষ্ট হতে চাই না, আর আমরা চাই না যে পেছনের ব্যাকডোর দিয়ে কোন রকম নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে,
দুরকম ভোটারের বা নাম বাদ যাবে, এক যারা মারা গেছেন তাদের নাম থাকার কথা নয়, কাজেই তারা বাদ যাবেন, আর দুই হচ্ছে যারা অবৈধভাবে ভারতে আছেন, যারা ভারতের নাগরিক নন, ভোট দেওয়ার অধিকার তাদের থাকা উচিত নয়, তাই তারা বাদ যাবে।
তাহলে তো তাহলে তো নরেন্দ্র মোদী দু হাজার চব্বিশ সালে যে নির্বাচনে জয়ী হয়েছেন, তাহলে সেই নির্বাচনটা কি বৈধ বৈধ ছিল?
এই তো কথা
তাহলে এটাও তো প্রশ্ন উঠছে যে নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী হয়েছেন, দুশো চল্লিশটা আসন যে বিজেপি পেয়েছিল, সেই সেই নির্বাচনে তারা যে জিতেছে সেটা কি?
না? এই পয়েন্টে যদি আপনি বলেন তো চব্বিশের নির্বাচন নিয়ে প্রশ্ন উঠলে একুশের নির্বাচন নিয়ে প্রশ্ন উঠবে
হ্যাঁ, সেখানে তৃণমূলের ক্ষেত্রেও আসছে। না না, সেক্ষেত্রে সব নির্বাচনের ক্ষেত্রেই প্রশ্ন উঠবে।
না? এইগুলো তো এইগুলো দেখুন, এগুলো কোনো একটা বিষয় যখন ইমপ্লিমেন্টেড হয় তাহলে দশ বছর আগে কেন হয়নি এই যুক্তিতে তো এই বিষয়টাকে আমরা ফেলে ফেলে দিতে পারি না।
আমার না না আমার বক্তব্য আমার বক্তব্য এটা কোনো টি টোয়েন্টি ম্যাচ নয়। এসআইআর একটা টেস্ট ম্যাচের মতো একটা বিলম্বিত, মানে একটা দীর্ঘমেয়াদী প্রসেসের মাধ্যমে করা যেতে পারত। এটা একটা হটকারী ভাবে করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে।
আমি নীলাদ্রি বাবু একটু আগে আপনার কাছেই শুনছিলাম, আমি সেই জন্যই ঘুরিয়ে এই প্রশ্নটা আপনাকে করছি যে দু হাজার দুইতে যখন এসআর এসআইআর হয়েছে বহু মানুষের নাম কিন্তু সে সময় বাদ গেছে, এবং সেই সময় এই যে যে মানুষের নাম বাদ যায় তার মধ্যে হয় মৃত ভোটার আছেন, আর না হলে এইভাবে অবৈধভাবে ঢোকা কিছু মানুষের থাকতে পারেন, যদিও তখন এই সংখ্যাটা হয়তো অত বেশি ছিল না, আজকে যা এত বিতর্ক হচ্ছে তখন এত বিতর্ক এটা নিয়ে হয়নি। ধরুন মূলত মৃত মানুষের নামই সেখানে বাদ গেছে। এই মৃত মানুষদের ভোট সেই সময় কারা পেত? শাসক দল। মৃত মানুষদের ভোট তো বিরোধী দল, তাদের তো সেই অর্গানাইজেশন থাকে না যে তারা মেকানিজম থাকে না যে তারাই এসে ছাপ্পা ভোট দিচ্ছে, মূলত শাসক দল দেয়। কিন্তু দু হাজার দুইয়ের পরের যে নির্বাচন, সেই নির্বাচনে বামফ্রন্টের জনপ্রিয়তায় আঁচ পড়েনি। যদি শাসক দলের ভোট কমে যাওয়ার ব্যাপারটাই থাকতো তাহলে দু হাজার দুইতে বামফ্রন্ট, দু হাজার দুই কেন দু হাজার ছয় নির্বাচনই ধরুন না, কোথায় দুশো তিরিশ কোথায় ওরা তিরিশ, এই কথা বলেছিলেন বুদ্ধবাবু এসআইআর এর পরে।
বুদ্ধ বুদ্ধবাবু বলেছিলেন।
তাহলে আজকে কেন তৃণমূল কংগ্রেস শাসক হিসেবে এত আতঙ্কিত? শাসকের উপর তো আঁচ পড়ে না, অন্তত আগের এসআইআর এ তো পড়েনি
শাসক বামফ্রন্টের দুটো সমর্থনের বেস ছিল পার্থদা। একটা হচ্ছে চাষিরা, যে সমর্থনের বেশে ধস নামে সিঙ্গুর এবং নন্দীগ্রামের পর।
পর দু হাজার নয়ের পর।
দ্বিতীয় হচ্ছে শ্রমিকরা, যে সমর্থনের বেশ ওদের এখনো রয়েছে। সুতরাং তারা অনেক নিশ্চিন্ত ছিল। চাষি এবং কৃষক এবং শ্রমিকদের যে সমর্থন সেটার ভিত্তি ছিল। তৃণমূল কংগ্রেসের সমর্থনের ভিত্তি এই মুহূর্তে দাঁড়িয়ে হচ্ছে প্রথমত হচ্ছে সংখ্যালঘু শ্রেণীর মানুষেরা রাজ্যে, তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন। আর তৃতীয় হচ্ছে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা। এই বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী যার এস্টিমেটেড নাম্বার আমার মতে, আমি স্ট্যাটিস্টিক্যাল ফিগার দিয়ে দেখালাম নির্বাচন কমিশনের ডেটা অনুযায়ী এক কোটি তেইশ লক্ষ হওয়া উচিত। অন্যরা অন্য এস্টিমেটে আসতেই পারেন, এস্টিমেট যে কেউ করতে পারে, যেমন উনি এস্টিমেট করছেন তৃণমূল আড়াইশো ক্রস করতে পারে, এস্টিমেটের ব্যাপার। আমার আমি একেবারে তথ্য অনুযায়ী দেখিয়েছি এটা এই কারণে এটা হওয়া উচিত। সুতরাং সেইটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক। সুতরাং তৃণমূল কংগ্রেস যে তিন চারবার জিতেছে সেটা আদৌ বৈধ ভোটে জিতেছে না অবৈধ ভোটারের ভোটে জিতেছে, প্রশ্ন এখন উঠে যাবে। এই বাংলার রাজনীতিতে নির্বাচনে তৃণমূল চাইছে এসআইআরটাকে পিছিয়ে দিতে, কারণ যদি এসআইআর হয় তারা নিশ্চিত পরাজয়ের মুখোমুখি হবে। তারা ভয় পাচ্ছে, ওরা বলছে ভয় পাচ্ছি না।
না না, আপনার ব্যাখ্যাটা ইন্টারেস্টিং। আপনি বলছেন বামফ্রন্টের তবু একটা জনপ্রিয়তা ছিল, বামফ্রন্টের একটা বেস ছিল,
বিরাট জনপ্রিয়তা চ্যালেঞ্জ, একটা বিরাট জন
সেটাই তো এখন ওনারা পেয়েছেন।
সেটা তৃণমূল কংগ্রেসের কোনো কালই ছিল না।
না ছিল না, তৃণমূল কংগ্রেস ছিল না। আমি মনে করি দি এসআইআর হওয়ার পর তৃণমূল একে নেমে এসেছিল, তাহলে ভুয়ো ভোট কারা পেত, মৃত ভোট কারা পেত, কারা একে নেমে এসেছিল?
তাহলে কি বামের ভোট
আপনি দু হাজার চার দেখুন, অর্থাৎ যখনই ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, যারা জালিয়াতি করে ভোটে যেতে তারাই এফেক্টেড হয়। তৃণমূল অতীতে এফেক্টেড হচ্ছে, আবার ভবিষ্যৎ সেই দু হাজার চারের ভয় দু হাজার ছাব্বিশে পাচ্ছে।
বলুন পার্থ।
তৃণমূল কংগ্রেস? দেখুন, বামফ্রন্ট যে বামফ্রন্ট নিয়ে উনি বললেন, সেই জন্য আমি বলছি বামফ্রন্ট সায়েন্টিফিক রিগিং করে জিততেন, জিতত, আর এই ওনারা জিতছেন বামের সেই বামের ভোট রামে গিয়ে সেই সায়েন্টিফিক রিগিং এরই তত্ত্ব।
আমি সেই প্রশ্ন আপনাকে করিনি, আমি বলছি উনি যে ব্যাখ্যাটা করলেন যে যখন তৃণমূল বিরোধী ছিল এসআইআর এ তখনও তৃণমূল এফেক্টেড হয়েছিল, কারণ তৃণমূল মূলত ভুয়ো ভোটে জেতা, জেতা হোক হারা হোক তৃণমূলের ভোট বেসের একটা বড় অংশই ভুয়ো ভোট, যার জন্য দু হাজার চারে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন, আর প্রতিটি লোকসভা কেন্দ্রে তৃণমূল
হুম, এটা ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ।
আপনি দু হাজার ছয়
সে তো
কংগ্রেস পরাজিত।
দেখুন পার্থদা, দু হাজার ছয় দেখুন,
আপনি যদি উনিশশো চুরাশিতে চলে যান, ওনাদের দুজন সাংসদ ছিল, বিজেপির আদবানিজি এবং অটল বিহারী বাজপেয়ী, দুজন মাত্র সাংসদ ছিল। আপনি যদি দু হাজার চার টানেন তাহলে চুরাশি সালে ওনাদের দুজন মাত্র সাংসদ ছিল, সেটাও তো বলতে হবে।
চুরাশি সালে তো বিজেপি আস্তে আস্তে ফর্ম করছে, বিজেপির তো তখন তো সবে যাত্রা শুরু। কিন্তু আমি বলছি যে উনি বলছেন তৃণমূলের ভয় পাওয়ার মূল কারণ যখন তারা বিরোধী তখনও এই ভুয়ো ভোটের ওপরে তারা ভরসা করেছে, আজকে তারা শাসক, আজকেও এই ভুয়ো ভোটের ওপরেই তারা ভরসা করে আছে।
না না, ভুয়ো ভোটের ওপর আমরা কেন ভরসা করতে যাব? ওনারা রামের ভোট, ওনারা রাম মানে বামের ভোটের ওপর ওনারা ভরসা করে আছেন, সেই ভোটটা কতটা থাকবে ওনারা এখন সেই হিসাব করতে ব্যস্ত।
আমি আমি নীলাদ্রিবাবু আপনার কাছে এই যে ব্যাখ্যাটা শুনলাম এটা খুব ইন্টারেস্টিং লাগলো। আপনি বলছেন যে সেই সময় এসআইআর এর কারণেই শুধু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কোনো সাংসদ নির্বাচিত হননি, এমনকি দু হাজার ছয়ও বলছেন তার প্রভাব ছিল, দু হাজার এগারোয় এমন কি হলো যে পুরোটা উল্টে গেল।
একেবারেই এই সিন্দুর নন্দীগ্রাম কৃষকের ভোটটা তৃণমূলের দিকে চলে গেল, এটাই উল্টে দিল ব্যাপারটাকে, বামের বেসটা ধসে গেল। বাম সেই আত্মহত্যাটা বুদ্ধদেব বাবুর নেতৃত্বে বামেরা করেছিল, কেন করেছিল তারাই জানেন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, উনি বলছেন যে বামের ভোট রামে চলে গেল। আরে বা রাম তো বামপন্থী ছিলেন, আপনি রামের জীবনযাত্রা দেখুন, একেবারে বামপন্থা। আর সুভাষচন্দ্র বসুর লেখা পড়ুন, তিনি বলছেন socialism is not a western idea, it was born in Indian civilization. আমরা ভারতের সভ্যতার সাথে সম্পর্কহীন হয়েছি বলে ভাবি।
সুভাষচন্দ্র বসু সাম্প্রদায়িক শক্তির বিরোধিতা করেছেন চিরকাল, মা উনি সাম্প্রদায়িক শক্তিকে ঘৃণা করতেন সুভাষচন্দ্র বসু।
হ্যাঁ, উনি থাকলে তৃণমূল কংগ্রেস ঘৃণা করতেন।
উনি গান্ধীজি হত্যাকারী গডসেকে, গডসের দলকে সমর্থন করতেন না,
আচ্ছা, আজকের আলোচনা থেকে বেরিয়ে যাচ্ছে আমরা,
তখন গডসের কোনো দল ছিল না, গডসের কোনো দল ছিল না।
গডসে পরে, কিন্তু সুভাষচন্দ্র না না গডসে যে মতবাদে বিশ্বাস করতেন সেই মতবাদে আপনারা বিশ্বাস করেন, আপনারা গান্ধীজি হত্যাকারী,
এটা আবার কোথায় এলো এটা আমি জানি না।
আমি বুঝতে পারছি না, আমাদের আলোচনা থেকে ফোকাস থেকে বেরিয়ে যাচ্ছে।
ভারতীয় জনতা পার্টি, না না এটা ক্ল্যারিফাই করা দরকার।
এটা ভারতীয় জনতা পার্টি।
সুভাষচন্দ্র বসু হারিয়ে গেছেন উনিশশো পঁয়তাল্লিশ সালে, জনসংঘ তৈরি হয়েছে উনিশশো একান্ন সালে শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে, বিজেপি তৈরি হয়েছে উনিশশো আশি সালে।
না না না, সেটা আমিও জানি।
তাহলে সুভাষচন্দ্র বসু বিজেপি বিরোধী বা জনসংঘ বিরোধী হয়?
বিজেপি সুভাষচন্দ্র বসু শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়দের বিরোধী ছিলেন।
শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, আপনি ইতিহাসটা পড়ুন, হিন্দু মহাসভা থেকে বেরিয়ে এসেছিলেন এই দাবি নিয়ে যে মুসলমানদের হিন্দু মহাসভায় জায়গা দিতে হবে।
ইলেকটোরাল অ্যানালিসিসে আসি।
শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্বয়ং জওহরলাল নেহরু তার মন্ত্রিসভায় জায়গা দিয়েছিলেন। কি বলছেন আপনি? আপনি আপনি দেশের বিরুদ্ধতা করতে গিয়ে শ্যামাপ্রসাদের মতো আইকন যাকে মমতা শ্রদ্ধা করেন তার বিরোধিতা করছেন।
ওইখানে তো শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামা আপনারা নেতাজির নেতাজির বন্দনা আপনাদের মুখে মানায় না, কারণ না
নেতাজি থাকলে সাম্প্রদায়িক তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করত।
না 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 নেতাজি থাকলে সাম্প্রদায়িক বিজেপির জন্ম হতো না,
নেতাজিকে কখনো টুপি পরে নামাজ পড়তে হয়নি,
Please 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 please
সাম্প্রদায়িক বিজেপির জন্ম হতো না, আর এস এস এর জন্ম হতো না।
মুসলমান তোষণ করতে হয়নি, কোনদিন মুসলমান তোষণ করেননি
Partha এবং নীলাদ্রি,
নেতাজি নেতাজি
নেতাজি।
পার্থ সারথী এবং নীলাদ্রি প্লিজ, আমরা আজকে যে নিয়ে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেই বিষয়ে ফেরত আসা যাক। হ্যাঁ, আমি নীলাদ্রি বাবু, নীলাদ্রি বাবু থাক, আপনি
না, আমি শুধু বলছি নেতাজি থাকলে তৃণমূলের সামনে থেকে বিরোধিতা করতেন, তাহলে এটি একটি সাম্প্রদায়িক দল
নেতাজি থাকলে আর এস এস।
আপনি একটা লাইন বলবেন, পার্থ আর একটা লাইন বলবেন, প্লিজ। আমি আপনি বরং অনেক বেশি ইন্টারেস্টিং আমার কাছে এই মুহূর্তে যে ব্যাখ্যায় আপনি গেছিলেন, আপনি দু হাজার ছয়েও তৃণমূল কংগ্রেসকে কোনোভাবে বলছেন বিপর্যয়ের মুখোমুখি হয়েছিল এসআইআর এর কারণে, কিন্তু এগারোই উল্টে গিয়েছিল, তা ছিল মূলত বামফ্রন্ট বিরোধিতা, তৃণমূলের জনপ্রিয়তা নয়।
একেবারেই নয়।
তারপর থেকে এগারোর পর থেকে ষোলো বলুন একুশ বলুন, তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের জয়ের ঘোড়া ছুটেছে।
ইনফ্যাক্ট কংগ্রেস থেকে কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস যে তৈরি হয়েছিল ভেঙে, তার পেছনে বামফ্রন্টের একটা পরোক্ষ মদত ছিল বলে শোনা যায়। বামফ্রন্ট কি চেয়েছিল? কংগ্রেসের জনপ্রিয়তা বাড়ছিল, জ্যোতিবাবুর নেতৃত্বের প্রতি আস্থা কমছিল মানুষের।
কিন্তু এগুলো হাইপোথেসিস হাইপোথেসিস
না, একটা থিওরি আছে মার্কেটে যে এই আপনি বাস্তব দেখুন, এই যে তৃণমূল তৈরি হলো এবং কংগ্রেসের ভোটটা দুভাগ হয়ে গেল, সবচেয়ে লাভবান হয়েছিল বামফ্রন্ট সেই সময়, সেই সময় দাঁড়িয়ে উনিশশো নিরানব্বই এর নির্বাচনে। কিন্তু পরবর্তীকালে কারা কংগ্রেস থেকে বেরিয়ে এলো?
আপনি যদি এই পয়েন্টেই
কংগ্রেস থেকে বেরিয়ে এলো তারাই যারা হচ্ছে, আপনার পয়েন্টে আসছি, যারা কংগ্রেসে গ্রহণযোগ্য হচ্ছিল না। কেন তারা কংগ্রেসে গ্রহণযোগ্য হচ্ছিল না? কারণ তারা জালিয়াতির সাথে যুক্ত ছিল, তারা ভোট দিতে চাইতো জালিয়াতি করে, যার বিরুদ্ধতা করছিল জাতীয় দল হিসেবে কংগ্রেস। তখনও কংগ্রেস জাতীয়তাবাদে বিশ্বাস করতো, আজকে রাহুল গান্ধীর কংগ্রেস ছিল না। ঠিক এই কারণে দু হাজার চারের যখন এসআইআর এর পরে নির্বাচন হলো, তৃণমূল কংগ্রেস একে নেমে এসেছিল। দু হাজার ছয় সালে যখন এসআইআর এর পরে বিধানসভা হলো, পঁয়ত্রিশে নেমে এসেছিল। তারপর বুদ্ধদেব বাবু যে আত্মঘাত আত্মঘাতী হবেন সে তো কেউ জানতো না, অতি সাক্ষ্য দিচ্ছে।
না বেশ, কিন্তু আমি আমার বক্তব্য যে, তাহলে আমি পার্থ আপনার কাছে ফিরে আসি, নীলাদ্রি বাবুর এই বক্তব্য অ্যানালিসিস যদি আমি ধরে নিই ঠিক আছে, সেক্ষেত্রে আজকে এসআইআর এর পরে যখন আবার নির্বাচন হবে তৃণমূল কংগ্রেস হয়তো আঘাতপ্রাপ্ত হবে, কিন্তু বিজেপি এত উৎসাহিত হচ্ছে কি করে যে বিজেপির ভোট বাড়বে? বামেরা তো হারিয়ে যায়নি, তারা হয়তো এখন এই মুহূর্তে আসন পায়নি, কিন্তু মানুষ তো বামেদেরকেও ফিরিয়ে আনতে পারে। তাহলে বিজেপির নেতারা এত উৎসাহিত কেন?
আসলে ওনারা উৎসাহিত কারণ ওনারা বামের ভোট রামে চলে গেছে বলেই ওনারা উৎসাহিত, বা ওনারা নিশ্চিত যে বামের যে ওই ভোটটুকু, ওনারা যে আটত্রিশ বা উনচল্লিশ শতাংশ যে ভোটটা উনিশ থেকে চব্বিশ অব্দি পাচ্ছে,
মানে বামে সেটা আর ফিরবে না, সেটা ওদের কাছে থাকবে এবং তৃণমূল কংগ্রেসে ভোট কমবে
এটা এটা নিয়ে ওনারা একটা নিশ্চিত কংগ্রেসের। না না না, তৃণমূল কংগ্রেসের ভোট কমার কোনো ব্যাপারই নেই।
না, এটা নিয়েই বিজেপি উৎসাহিত। বিজেপি তো এত উৎসাহিত কেন?
বিজেপি রামে, বিজেপি ভাড়াটে ভোটে উৎসাহিত। বিজেপির মানে সিপিএম বা বামফ্রন্টের যে ভাড়াটে ভোট বিজেপি অকুপাই করেছে সেইটা নিয়ে বিজেপির এত উৎসাহ, আর কিছু না।
তার মানে নীলাদ্রি বাবু, আমি এই প্রশ্নটা যদি আপনাকেও করি যে ভোটটা তো, যে ভোটটার কথা আপনি বলছেন তৃণমূল কংগ্রেস ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তাতে তো বামেদেরও লাভ হতে পারে, বিজেপির লাভ নাও হতে পারে।
যখন যখন বামেরা ক্ষতিগ্রস্ত হয়েছিল সিঙ্গুর নন্দীগ্রামের পর, সবচেয়ে বেশি লাভবান হয়েছিল কেন তৃণমূল কংগ্রেস? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসই ছিল প্রধান বিরোধী দল। কংগ্রেসও লাভবান হয়নি, বামেরা বিজেপিও লাভবান হয়নি, যদিও বিজেপি অনেক বেশি সিপিএম বিদ্বেষী ছিল তৃণমূলের থেকে, কিন্তু লাভবান হয়নি। একই অঙ্কে মানুষ এটা বোঝে, বামেদের ভোট দেওয়ার অর্থ তৃণমূলকেই ভোট দেওয়া। যারা তৃণমূলকে পরিবর্তন করতে চায় তারা বিরোধী ভোট ভাগ না করে প্রধান বিরোধী দলের বাক্সেই ভোট দেবে। ভবিষ্যতে তারা বুঝে নেবে তারা কি করবে। এইটাকেই তৃণমূল ভয় পাচ্ছে। তৃণমূল বুঝতে পারছে যদি এসআইআর ঠিকভাবে হয় তাহলে বিজেপি পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসতে চলেছে।
তার মানে না আমি বিজেপি আসবেন কি অন্য কোনো দল আসবে আমি সেই বিতর্কে যাচ্ছি না, আমি তৃণমূল স্পেসিফিক উত্তর চাইছি নীলাদ্রি বাবু।
আমি তৃণমূল বুঝতে পারছে সেটা বললাম।
তৃণমূলের কাছে এটা তৃণমূলের কাছে এটা স্ট্রাগল ফর এক্সিস্টেন্স,
তৃণমূলের কাছে একেবারেই স্ট্রাগল ফর এক্সিস্টেন্স নয়, তৃণমূল পরাজয়ের ভয় পাচ্ছে। কেন পরাজয়? পরাজয় তো গণতন্ত্রে হয়।
মানে সেটাই তো, তার মানে তো স্ট্রাগল ফর এক্সিস্টেন্স।
না না না, স্ট্রাগল ফর, হারতে পারি, যে কোনো দল হারতে পারে, একবার হারে একবার জেতে, এটাই তো গণতন্ত্রের নিয়ম। ভয় এটাই, তৃণমূল এত বেশি দুর্নীতি করেছে, তৃণমূল যদি ক্ষমতায় থেকে বেরিয়ে যায় তাহলে দুর্নীতির কঙ্কালগুলো একেবারে সামনে চলে আসবে। দলের উচ্চ স্তর থেকে নিচ্চ স্তরে সব বিভিন্ন নেতার হাতে হাত কড়ি পড়বে, যারা তৃণমূল করে কোনো আদর্শের জন্য নয়, রোজগার করার জন্য।
বলুন পার্থ, আপনার বক্তব্য শুনে শেষ করি, আমাদের হাতে সময় প্রায় শেষ।
হ্যাঁ, আমাদের কিছুই বলার নেই। আমি এইটুকু বলতে পারি যে ওনারা দিবা স্বপ্ন দেখছেন, আমরা আড়াইশো আসন নিয়ে এই এখন নিশ্চিত। ওনারা হয়তো আড়াইশো আর পঁচিশের তফাৎ, মানে আমরা আড়াইশো আসন ওরা পঁচিশ, এইটা আমার মানে বক্তব্য। ফার্স্ট বয় আর লাস্ট বয়ের মধ্যে
তাহলে আপনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের কাছে কোনো আশঙ্কার ব্যাপার না এসআইআর, এবং নির্বাচন কমিশনকে প্রয়োজনীয় সহযোগিতা রাজ্য প্রশাসন করবে, তৃণমূলও করবে।
আশঙ্কার ব্যাপার নয়, কিন্তু আমরা সতর্ক। হ্যাঁ, সব রকম, কিন্তু আমরা সতর্ক,
তাহলে কাল থেকে বিএলওরা নিশ্চিন্তে কাজ করবেন।
অবশ্যই আমরা সতর্ক।
কোনো আত্মতুষ্টির জায়গা নেই,
আমরা কাল থেকে বিএলওরা কতটা নিশ্চিন্তে কাজ করতে পারছেন তার উপর তো নজর রাখবই, এবং এই ধরনের ঘটনা ছোটখাটো অনেক কিছু ঘটতেই পারে, কিন্তু কিন্তু আমরা আশা করব যে অবশ্যই কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন আমরা হব না।
না কোনো ঘটনাই আমরা।
আর হলে তার কি প্রতিক্রিয়া হবে, রাজনৈতিকভাবে তার কি প্রতিক্রিয়া হবে, প্রশাসনিকভাবে তার কি প্রতিক্রিয়া হবে, সেটাও খুব গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে যে দু হাজার দুয়ে এসআইআর যেটা হয়েছিল সেটা চুপি চুপি হয়েছিল, লোকে অতটা বুঝতে পারেনি, কিন্তু তৃণমূল কংগ্রেস আশঙ্কিত এবারে শুধু চুপি চুপি নয়, এটা চুপি চুপি কার চুপি হচ্ছে, এবং সেই জন্যেই তারা অতিরিক্ত সতর্ক, তাদের দলীয় নেতৃত্ব সবাইকে সতর্ক থাকতে বলেছেন। আগামী কাল থেকে বোঝা যাবে বিএলওরা কিভাবে কাজ করছেন বা কতটা নিশ্চিন্তে কাজ করতে পারছেন। অনেক ধন্যবাদ পার্থসারথী এবং নীলাদ্রি আপনাদের দুজনকেই আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাদেরও। দেখছিলেন আজ সন্ধ্যার হাইটক, আপনারা দেখছেন high news.